হ্যালো ফ্রেন্ড, এই যে আমাদের আজকে জামাই ষষ্ঠী, দেখুন সবাই মিলে জামাইষষ্ঠী। শালা জামাইবাবুকে হাওয়া দিচ্ছে, এক জামাইবাবু এখনো চান করে উঠতে পারিনি, আর সব জামাইরা খেতে বসে গেছে, কিন্তু এর কোনো কিছুই কেয়ার নেই, হেলদোল নেই। এ হচ্ছে বাড়ির বড় জামাই,
চাটনির বাড়িতে তোর চাটনি রয়েছে বাড়িতে।
না না, তো জামাই না, আমি
এখনো চাটনি এসে পড়েনি আমাদের হচ্ছে
তো জামাই না।
এই যে জল,
গিয়ে খাবারে। একজন ঠান্ডা জল নিয়ে এসছে, নর্মাল জল দিয়েছি।
ভিডিও বানার ছবি তুলছিস তো?
জলের জায়গা নেই বুনো শোনা,
ভিডিওটা তো করে নি, দাঁড়া। আমরা গরিব মানুষ, তাই এরকম যা পেরেছি তাই করেছি।
আমার কিন্তু এখনো উঠতে দেয়নি।
আপনারা একটু দেখতে পারেন রান্না আছে,
হ্যাঁ, এ ভিডিও হবে না, এখনো উঠতে দেয়নি।
এখনো উঠতে দেয়নি।
না
এই দিদি আসলো তো উচ্ছে নিয়ে।
মিষ্টি, খাসির মাংস, ইলিশ মাছ, ডাল, ভাত, কাঁচা লঙ্কা, পাঁপড়, উচ্ছে
দিদি উঠছে কই? দিদি কই?
না, উচ্ছে নিয়ে চলে গেছে।
ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, শসা, টমেটো, লেবু,
নিয়ে চলে গেছে। দেখো
লঙ্কা
চাটনি আছে,
চাটনি আছে সাথে। আবার ভুল ভুল
এরকম পড়তে পড়ে সব কোথায় গন্ডগোল হয়ে যাবে।
লঙ্কা।
একসাথে সবাই বক বক করবেন না প্লিজ।
মাঝখানে গ্লাসগুলো।
এই হচ্ছে আমাদের সব থেকে হ্যান্ডসাম জামাই, হচ্ছে সেজো জামাই।
লিডার
এই হচ্ছে ছোট জামাই, আর এক হ্যান্ডসাম। আর এই হচ্ছে মেজো জামাই, এই বড় এ হ্যান্ডসাম সবার থেকে বেশি, আর ওই যে
বড় জামাই, বড় জামাই, বড় জামাই।
সব জামাইরা হচ্ছে নায়ক দা রবি ঘোষ,
আনহ্যান্ডসাম, আনহ্যান্ডসাম।
আরে
দা স্বপন সাহা, উত্তম কুমার, রঞ্জিত মল্লিক।
দেখুন, এ হচ্ছে রঞ্জিত ঘোষ, উত্তম বিশ্বাস,
রঞ্জিত মল্লিক।
সব
আর এ হচ্ছে স্বপন গাইন। আর যে লাস্ট, সে এখনো আসতে পারেনি, এ হচ্ছে আমার
স্বপন সাহা, স্বপন সাহা,
রবি ঘোষ,
ভাই। সবাই দেখে নেন, এর সামনেই বিয়ে আছে, সবাই চলে আসবেন।
উত্তম কুমার।
উত্তম কুমার।
আর এই দেখাও ভাই,
আর এ হচ্ছে আমার ভাইয়ের বউ, সবাই দেখে নেন বিয়ের আগে। এরপরে যখন আমি বিয়ের পরের ভিডিও আপনাদের শেয়ার করব তখন আপনারা দেখতে পাবেন। এই হচ্ছে আমাদের বদ্দি, একদম স্মার্ট গার্ল, দেখেছেন? এই হচ্ছে আমার মামি, যিনি খাসির মাংস রান্না করেছে। এই হচ্ছে আমার মাসি, মানে আমার এই যে
মাইমা মাইমা মাসি।
মাইমা, আমরা তো মাইমা বলি না, মাসি বলি।
বউ, আমার ভাইয়ের বউয়ের মা। আর এই হচ্ছে আমার ভাইয়ের বন্ধু, মানে আমারও বন্ধু ছিল একসময়, এখন আমি একটু বড় হয়ে গেছি বিয়ে হয়ে।
বড় হয়ে গেছে।
এই তো দেখাতে বলেছে। এ হচ্ছে আমার মেজদি, এই হচ্ছে আমার মেজদি, আমার কিউটি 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 বোন।
হাই গাইস, আমি হচ্ছি ওর দিদি, শেষ দিদি।
এ হচ্ছে আমার, হ্যাঁ
তোমরা দেখো আমাকে একটু প্লিজ।
বাহ, ইন্ট্রোটা খুব ভালো হয়েছে। ওই হচ্ছে আমার মামির মেয়ে। আর এ হচ্ছে এই যে দুজন দেখতে পাচ্ছেন, এ হচ্ছে আমার বদ্দির মেয়ে, এটা হচ্ছে আমার কাকার ছেলে, আর এটা হচ্ছে আমার দিদির মেয়ে, মেজদির ছেলে।
হয়েছে শেষ।
সবাই এই যে এটা হচ্ছে আমার বর, যিনি খাওয়া শুরু করে দিয়েছে, খিদে পেয়ে গেছে।
উচ্ছে খুব ভালো খায়, আগে খেয়ে নিয়েছে উচ্ছে।
ও, উচ্ছে খাওয়া হয়ে গেছে আপনার।
ছবিতে আসবে না, অসুবিধা নেই।
তো ফ্রেন্ড, আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
তুমি ব্যাকা হয়ে বসছো, একটু সোজা সামনের দিকে ঢোকো।
এ ভাই,
এবার দেখুন স্বপন জামাইবাবু, একটু তুমি একটু চেপে গেলে খুব ভালো হয় উত্তম জামাইবাবুর কাছে।
ও বাবা শোনো, হ্যাঁ এবার সুন্দর লাগে,
এই হচ্ছে আমাদের বাড়ির চার জামাই, একদম হচ্ছে গিয়ে 100-তে 100, হাজারে আমাদের হাজারে চারটে জামাই,
সব হ্যান্ডসাম। আরে না না লাখে।
লাখে, ইয়েস লাখে চারটে জামাই। এবার হচ্ছে গিয়ে আপনারা খাবেন কি দেখতে পাচ্ছেন না মাছি পড়েছে? হ্যাঁ, আপনাদের আরেকটা হাত কি করতে আছে?
আচ্ছা
তোমার প্রত্যেকটা ছবিতে তুমি নিচের দিকে তাকিয়েছিলে, আর একটা তোলো। রঞ্জিত
এই তাকাও,
আবার এই কথা বলে, ছবি তোলো,
ছবি তুলবো, তাকাও।
তাকাও তাকাও সবাই। এই
স্বপন জামাই বাবু,
আরে খাইতে দে, খিদা পাইছে।
মনে হচ্ছে জঙ্গল।
আশপাশের ভিউটা একটু দেখে নিন আপনারা। এই তুই সর না রে।
অত খাবো নাকি? খালি এক দুই বাটি রাখো সব নিয়ে নেবো।
আচ্ছা, আমরা এবার উঠে যাই, ছবি টবি তোলা হয়ে গেছে।
হ্যাঁ।
মানে এখন আমরা না খাইলেও আমাদের প্রমাণ রয়েছে যে খাইছি।
আরে না, ওখানে বসে খা। শুরু করো, শুরু করো।